সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের লেয়ার মুরগির এই অবস্থা। আজকে ওয়েদার অনেক গরম, তো ফ্যান চলতেছে, তারপরও অনেক গরম প্রচুর পরিমাণে। তো আজকের ওয়েদার আসলে অনেক গরম, এই জন্য মুরগি পুরো হাঁপাচ্ছে। এত গরমে আসলে মুরগিকে যত পারবেন যে হচ্ছে যে ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন, স্যালাইন জাতীয় জিনিস খাওয়াবেন, আর বিশেষ করে পানি বারবার পরিবর্তন করবেন যেন ঠান্ডা পানি মুরগি খায়। ঠান্ডা পানি মুরগি খাইলে এমনিতেই শরীর ঠান্ডা থাকবে, তো তাহলে এতটা গরমে হলেও স্টক করার সম্ভাবনা থাকবে না। মুরগি এদিকে নয়, সব ওদিকে চলে গেছে। তবে গরমের জন্য আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে সিলিং ফ্যান বাদে যদি আপনাদের স্ট্যান্ড ফ্যান হয় তাহলে সবচেয়ে ভালো। তাহলে ভিতরে যে গরম ভাবটা আছে এটা আসলে বের হয়ে যাবে, আর ঘর ঠান্ডা থাকবে। আর আসলে আমাদের সিলিং ফ্যান দেওয়া আছে কারণ হচ্ছে আমাদের এই টিন হচ্ছে সিমেন্ট শিটের, আর হচ্ছে যে ঝর্ণার ব্যবস্থা আছে, তো আমরা এই জন্য একটু সাপোর্ট পাই। যেমন হচ্ছে যে দেখেন, এই যে আমাদের মোটর থেকে সংযোগ দেওয়া হয়েছে পানির লাইনে, তো কিভাবে দিচ্ছি দেখেন।
তো আপনাদের কার কার মুরগি আছে আর কি অবস্থা? আসলে আজকে রোদের পরিমাণ অনেক বেশি। আমাদের আসলে এই ঝর্ণার ব্যবস্থা আছে, ঝর্ণা চলতেছে। তো ঝর্ণা চললে আসলে ঘর অনেক ঠান্ডা থাকে, মুরগির জন্য আসলে অনেকটা ভালো। এই যে আমরা আসলে এভাবে সেটিং করছি, এখান থেকে পাইপ নিয়ে এসেছি এখানে, আবার এখান থেকে ফিতা পাইপ দিয়ে পানি নিয়ে এক পাইপে হচ্ছে যে ঝর্ণার ব্যবস্থা আছে, আর একটা হচ্ছে আপনার নর্মালি পানি ইউজ করার জন্য। তো আসলে এত প্রচুর পরিমাণে বাইরে গরম, তারপরও মুরগি আলহামদুলিল্লাহ ভালো আছে, কারণ ঘর ঠান্ডা আছে। আসলে যখন ঝর্ণার ব্যবস্থা থাকে তাহলে যে উপরে যে তাপটা আছে এটা টিন যদি ঠান্ডা থাকে তাহলে সিলিং ফ্যানের হাওয়াটাও ঠান্ডা নামবে। আর যদি ধরেন যে আর ঝর্ণার ব্যবস্থা যাদের নাই তাদের যদি সিলিং ফ্যান দেওয়া থাকে তাহলে এই যে উপরে যে গরম ভাবটা এটা নিচে আসবে, তাতে হচ্ছে যে গরমের পরিমাণটা আরো বেশি বাড়বে। তার জন্য আসলে যাদের ঝর্ণার ব্যবস্থা নাই তাহলে স্ট্যান্ড ফ্যান ইউজ করবেন, তাহলে ভিতরে যে গরম ভাবটা আছে সেটা বের হবে। আর সবচেয়ে ভালো হয় যদি আপনারা ঝর্ণা ইউজ করেন। ঝর্ণা আসলে খুব একটা অ্যামাউন্ট না, মানে অল্প খরচের মধ্যেই আপনাদের ঝর্ণার ব্যবস্থাটা হয়ে যাবে। আপনারা পারলে ওটা সেট আপ করবেন, তাহলে অনেকটা দেখবেন যে আসলে মুরগির জন্য ভালো, মুরগি হিট স্ট্রোক করবে না, মুরগি মানে সুস্থ থাকবে, কোনো সমস্যা আসবে না। কারণ হচ্ছে মুরগি অতিরিক্ত গরম সহ্য করতে পারে না, এতে শরীরের অনেক ক্যালোরি বের হয়ে যায়, দুর্বল হয়ে যায়, দেখবেন যে পায়খানার প্রবলেম আসে যায়, খাইতে পারে না, তো অনেক দিক থেকেই সমস্যা গরমের জন্য। তো আমাদের মুরগি প্রায় নব্বই দিন মতন হয়ে যাচ্ছে আল্লাহর রহমতে, আর বেশি দিন নাই ডিম দেওয়ার জন্য, তো সেই অপেক্ষায় আছি। আর খাঁচায় দ্রুত উঠাই নেব আমরা কয়েকদিনের মধ্যে। আর বিশেষ করে আপনারা পানি বারবার পরিবর্তন করে দিবেন যেন ঠান্ডা পানিটা মুরগি খাইতে পারে, তাহলে দেখবেন যে মুরগি অনেকটাই ভালো থাকবে। তো আসলে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর হচ্ছে যে কারো কিছু বলার থাকলে কমেন্টে বলবেন। আহ।